তো এখন তোমাদেরকে দেখায় দেওয়া হবে যে কষ্ট করে এসো। তো এটার ইংলিশ করে তোমাদের কাছে দেখানো হবে কষ্ট করে এসো। কষ্ট করে এসো, তুমি কাউকে বলতে পারো যে তোমার বাড়িতে বা কোনো কাজের জন্য যে কষ্ট করে এসো, বা রাস্তাটা পার হওয়ার জন্য তুমি বলতে পারো যে কষ্ট করে এসো আমাদের বাড়িতে, বা কোনো জায়গায় যাও কষ্ট করে এসো, বা আমাদের বাড়িতে এসো, এরকম বোঝাতে কিন্তু তুমি তোমার এইটুকুর ইংলিশ তোমার দরকার হইতে পারে। তো কষ্ট করে এসো, তো এটার আমরা এখন ইংলিশ করে দেখাবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা, এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো কষ্ট করে এসো, তো এটার ইংলিশ হচ্ছে যে প্লিজ কাম, প্লিজ কাম। তো উত্তরটা আবার দেখে নাও যে প্লিজ কাম, এটার বাংলা অর্থ হচ্ছে যে কষ্ট করে এসো, এবং প্লিজ কাম এটার ইংরেজি হচ্ছে, সরি প্লিজ কাম এটার বাংলা হচ্ছে যে কষ্ট করে এসো, আর কষ্ট করে এসো এটার ইংরেজি হচ্ছে প্লিজ কাম। তো আশা করি বুঝতে পারছো। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা, আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।